বাজরিগার পাখির বাচ্চা ডিমের মধ্যে কেন মারা যায়? আমাদের মধ্যে অনেকেই অনেক দিন ধরে পাখি পালার পর অনেক আদর যত্ন আর কেয়ার করার পর পাখিগুলো প্রথমবারের মতো ডিম পাড়ে, কিন্তু ডিম পাড়ার পরবর্তী বিশ থেকে তিরিশ দিন পার হয়ে যাওয়ার পরও ওই ডিম থেকে বাচ্চা ফোটে না। ফলাফল হিসাবে আমরা পাখি পালনে আগ্রহ হারিয়ে ফেলি। পাখালদের এটা একটা বিশাল বড় সমস্যা। ডিম থেকে কেন বাচ্চা হয় না, ডিমের ভেতর কেন বাচ্চা মারা যায়, পাখি কেন তার ডিম ভেঙে ফেলে ইত্যাদি। এসব বিষয়ে বিস্তারিত সমাধান দিব আজকের এই ভিডিওতে। নাম্বার ওয়ান, শুক্রাণু দুর্বল হওয়ার কারণে বাচ্চা মারা যেতে পারে। অনেক সময় দেখা যায় মেয়ে পাখিটার কোনো সমস্যা নেই, সে ঠিকভাবে ডিম দিচ্ছে, ডিমে তাও দিচ্ছে, কিন্তু যে ছেলে পাখিটা তার সাথে জোড়া নিয়েছে ওই ছেলে পাখিটার শুক্রাণু দুর্বল কিংবা সে পাখিটা ঠিকভাবে ব্রিড করতে পারছে না। কিছু কিছু ক্ষেত্রে যেটা হয়, অনেকে প্লাস্টিকের উপকরণ খাঁচার মধ্যে দিয়ে রাখে, বিশেষ করে বসার স্ট্যান্ডটা, এটার মধ্যে যখন ব্রিড করতে যায় মেয়ে পাখিটার পা পিছলে যায়, ফলাফল হিসাবে পাখির ব্রিডিংটা ঠিকমতো হয় না। এটা এক ধরনের সমস্যা। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই শুক্রাণু দুর্বল হওয়ার কারণে কিন্তু পাখির ডিমগুলো থেকে বাচ্চা ফোটে না। এমন সমস্যা দূরকরণের জন্য আপনি আপনার পাখিকে সুষম খাবার দিন, তাদের সপ্তাহে দুই থেকে তিন দিন বিভিন্ন ধরনের শাকসবজি খেতে দিন। তাছাড়া পারফেক্ট সিড মিক্স তাদের সবসময় দিয়ে যান। আর অবশ্যই যে খাবারটা দিবেন পরিষ্কার হতে হবে। তাছাড়া এই শুক্রাণু সবল করার জন্য কিংবা পুরুষ পাখির শারীরিক স্ট্রেংথ বাড়ানোর জন্য একটা ভালো খাবার রয়েছে, সেটা হলো ছোলা ভিজিয়ে রেখে খাওয়ানো। এই ছোলা ভিজিয়ে রেখে খাওয়ালে আপনি আপনার পাখিগুলোর এই সমস্যাটা অনেকাংশেই দূর করতে পারবেন। মানে ব্রিডিংয়ের জন্য তাদের যে শুক্রাণু এবং ডিম্বাণুর সমস্যাগুলো রয়েছে এগুলো দূর করতে এই ছোলা অনেকটাই কার্যকরী একটা উপকরণ। এজন্য আপনি যে কাজটা করবেন, আগের রাতে ছোলা ভিজিয়ে রাখবেন, সারা রাত ভেজা অবস্থায় থাকবে, পরদিন সকালে সেটা আপনার পাখিকে খেতে দেবেন, সারাদিন থাকবে, সন্ধ্যার সময় সেটা ফেলে দেবেন। নাম্বার টু, সেম ব্লাডে ব্রিডিং করালে বাচ্চা মারা যায়। অনেকে দেখা যায় একই মা বাবা পাখির থেকে জন্ম নেয়া একটা ছেলে এবং একটা মেয়ে পাখির মধ্যে জোড়া দেয়। এক্ষেত্রে একশোটা জোড়ার মধ্যে দেখা যায় দশ থেকে বিশটা জোড়ায় এই সমস্যাগুলো দেখা যায়, যেগুলোতে ডিম তো পারে ঠিকই, কিন্তু ডিমের ভেতরে বাচ্চা জমে না। এটার কারণ হলো জেনেটিক্যাল প্রবলেম। জেনেটিক্যালি একই ব্লাডের থেকে দুইটা পাখি আসার কারণে এই সমস্যাগুলো হয়। এজন্য চেষ্টা করবেন পাখি জোড়া দেওয়ার সময় যেন ভাই বোনের মধ্যে জোড়া দেওয়া না হয়, এই বিষয়টা নিশ্চিত করার। যদিও এমন নয় যে যদি ভাই বোনের মধ্যে জোড়া দেওয়া হয় তবে পাখি ডিম বাচ্চা করবে না, ব্যাপারটা এরকম নয়। আমি কিন্তু আপনাদের একটু খুলে বলার চেষ্টা করছি। যদি ভাই বোন পাখির মধ্যে জোড়া দেওয়া হয় তারাও ডিম বাচ্চা করবে, কিন্তু এমন পাখির একশোটার মধ্যে দশ থেকে বিশটার মধ্যে সমস্যা দেখা দেয়, তাদের ডিম পারে ঠিকই কিন্তু ডিমের মধ্যে ব্লাড আসে না, প্লাস ওই ডিম থেকে বাচ্চা ফোটে না। নাম্বার থ্রি, ব্রিডিং দেওয়ার আগে পাখিকে তৈরি না করলে বাচ্চা মারা যেতে পারে। দেখুন, একটা পাখিকে ব্রিডিংয়ের জন্য জোড়া দেওয়ার ক্ষেত্রে আপনাকে প্রথমে কিন্তু আপনি হাঁড়ি দেবেন না। শুরুতে দুইটা পাখিকে আলাদা আলাদা দুইটা খাঁচায় রেখে কিছুদিন রাখবেন, কিংবা আপনার কাছে দুইটা খাঁচা না থাকলে আপনি তাদেরকে একই খাঁচার মধ্যেই রাখবেন, কিংবা আপনার কাছে যদি অনেকগুলো পাখি থাকে সেক্ষেত্রে আপনি সবগুলোকে একটা খাঁচার মধ্যে দিয়ে কিছুদিন পর্যবেক্ষণ করবেন। যেগুলোর মধ্যে দেখবেন মিল রয়েছে, যেগুলো জোড়া নেবে বলে আপনার কাছে মনে হচ্ছে বা যেগুলোর মধ্যে খুব খাতির রয়েছে, এমন পাখিগুলোকে এক জোড়া এক জোড়া করে আলাদা আলাদা খাঁচায় দিয়ে দিন। তো মূলত জোড়া দেওয়ার সময় এই নিয়মটা ফলো করা হয় বেশিরভাগ ক্ষেত্রে। আলাদা আলাদা খাঁচায় দিয়ে দেওয়ার পরেই নতুন পাখি পালনকারীরা যেটা করে, তারা হচ্ছে ওই খাঁচার ভেতরে হাঁড়ি টাড়ি দিয়ে দেয়, তাদের সরাসরি ব্রিডিংয়ের জন্য ট্রাই করতে থাকে। অনেকে আবার ওষুধ টষুধও খাওয়ায়। আমি কিন্তু ওষুধ খাওয়াতে সবসময় বারণ করি, কারণ ওষুধের সাইড এফেক্ট রয়েছে, অনেক সময় পাখি মারা যায়, অনেক সময় হিট স্ট্রোক করে বসে। তো যাই হোক, যে কথায় ছিলাম, পাখিগুলোকে আসলে ঠিকভাবে প্রস্তুত করতে হবে। তাদের মোটামুটি একটা সঠিক ডায়েট প্ল্যানের মধ্যে এনে তাদের খাবার দাবার থেকে শুরু করে সমস্ত কিছুকে একটু প্রস্তুত করে নিতে হবে। মানে তাদের প্রপার যে খাবারটা আপনি দিচ্ছেন সেটা যেন ধুলা ময়লা মুক্ত হয়, সেটা যেন পরিষ্কার হয়, সেটার মধ্যে যেন সঠিক সিড মিক্সের অনুপাতটা সঠিক থাকে। কিভাবে আপনি এই সিড মিক্স বানাবেন সেটা নিয়ে আলাদা আমার ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখে আসলে আপনি নিজে বানানো শিখতে পারবেন। তাছাড়া অর্ডার করতে চাইলে আমার আমার কাছে অর্ডার করতে পারবেন, আমার কাছে সিড মিক্স আছে সেটাও আপনি কিনতে পারবেন। তো এই সমস্ত কিছু যখন ঠিক থাকবে তখন মূলত আপনি আপনার পাখিগুলোর ব্রিডিংয়ে দিতে পারবেন। ব্রিডিংয়ে দেওয়ার পর যখন দেখবেন যে পাখি ডিম দিবে দিবে অবস্থা, মানে মোটামুটি একবার মেটিং করলে তারা পনেরো থেকে আঠারো দিনের মাথায় ডিম পাড়ার নিয়ম, মেইনলি নিয়ম এটাই। আপনি যদি আজকে মেটিং করতে দেখেন পনেরো থেকে আঠারো দিনের মধ্যে পাখিটা ডিম দেবে বলে আপনি আশা রাখতে পারেন। এক্ষেত্রে আপনি মেটিং করতে দেখছেন সাত আট দিন চলে গেছে, সাত আট দিন আপনি তাদের মেটিং করতে দেখছেন বা দুই একদিন দেখেছেন, অনেক পাখি আছে যে সবার সামনে মেটিং করে না, এরকম দেখার পর আপনি তাদেরকে হাঁড়িটা দিন। তার আগে ওইভাবে হাঁড়ি দেওয়ার প্রয়োজন নেই, জোড়াই নেয় নাই আপনি আগেই হাঁড়ি দিয়ে দিচ্ছেন, এমনটা করার প্রয়োজন নেই। তাদের একটু প্রস্তুত হতে দিন, তাদের একটু দুজনের মধ্যে বোঝাপড়া হতে দিন, তারপর আপনি হাঁড়ির ব্যবস্থা করবেন। চার নাম্বার পয়েন্টে যাওয়ার আগে কিছু কথা বলে নেই। আপনাদের বাজরিগার, ঘুঘু, ককাটেল, ফিঞ্চ, লাভবার্ড সহ সব ধরনের পাখিকে সুস্থ সবল রাখতে এবং তাদের দিয়ে সফলভাবে ডিম বাচ্চা করানোর জন্য সঠিক পুষ্টিমান মেনে তৈরি পরিষ্কার সিডমিক্স খাবার আমরা সাপ্লাই দিচ্ছি। আপনি এখন থেকে বাইরের বালিযুক্ত ময়লা খাবার আর আপনার পাখিগুলোকে খাইয়ে অসুস্থ করবেন না। আপনি চাইলে সরাসরি আমার কাছ থেকে খাবার ডেলিভারি নিতে পারবেন আপনার বাড়িতে। আমরা বাংলাদেশের সমস্ত জায়গাতে হোম ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করেও অর্ডার করতে পারেন, কিংবা আমাদের ফেসবুক পেজ grow Life অফিসিয়ালে মেসেজ করতে পারেন। ফেসবুকের লিঙ্ক ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া থাকবে।
আসুন আমরা পরবর্তী পয়েন্টে চলে যাই। নাম্বার ফোর, অল্প বয়সে ব্রিডিং করলে বাচ্চা মারা যায়। অনেক সময় দেখা যায় পাখির বয়স হওয়ার আগেই অনেকে ব্রিডিং করতে দেয়। বাজরিগারের ক্ষেত্রে ছেলে এবং মেয়ে পাখির বয়স অন্ততপক্ষে ছয় মাস হওয়ার আগে তাদেরকে ডিম বাচ্চা করানো উচিত নয়। দেখা যায় কিছু কিছু পাখি চার মাসেই অনেকটাই অ্যাডাল্ট হয়ে যায়, ইভেন চার থেকে পাঁচ মাসের মধ্যে অনেক পাখিকে অ্যাডাল্ট হতে দেখা যায়। কিন্তু অন্তত ছয় মাস পার না হলে এই পাখিগুলোকে দিয়ে ডিম বাচ্চা করানো কিছুটা রিস্কি, কারণ দেখা যায় তারা প্রথম প্রথম যেহেতু নিউ প্যারেন্ট, তারা বাচ্চা হওয়ার জন্য যে জিনিসগুলো মানতে হয় সেগুলো প্রপারলি মানতে পারে না। অনেক সময় দেখা যায় তারা ঠিকভাবে ডিমে বসতে চায় না। এমন সমস্যাগুলো আসলে একবারের পর আস্তে আস্তে ঠিক হয়ে যায়, কিন্তু তবুও ছয় মাস হওয়ার আগে ডিম বাচ্চা করানোর জন্য ওদের পেয়ার দেওয়া ওইভাবে উচিত নয়। আপনি রেখে দেবেন, যখন বয়সটা পারফেক্ট হবে তখন ওদেরকে একটা খাঁচায় দিয়ে আস্তে আস্তে এরকম জোড়া দিয়ে তারপর ডিম বাচ্চা করাবেন। নাম্বার ফাইভ, উপযুক্ত স্থান তৈরি করা না হলে বাচ্চা মারা যেতে পারে। যদি আপনার পাখির হাঁড়িটা এমন জায়গায় থাকে বা যদি আপনার পাখির খাঁচাটাকে এমন জায়গায় রাখেন যেটার উপর প্রচণ্ড তাপ, টিনের তাপ ডাইরেক্ট পড়ছে, তাহলে কিন্তু ডিম ওই তাপেই নষ্ট হয়ে যাবে এবং ওইখান থেকে কিন্তু বাচ্চা হবে না। দ্বিতীয়ত, অনেকেই আছে হাঁড়ি দেয় বড়। এখন আপনার বাজরিগার হলো ছোট পাখি, আপনার ফিন্স হলো ছোট পাখি, ওদের জন্য ওদের আকৃতির হাঁড়ি দিতে হবে। আপনি মাঝারি সাইজের হাঁড়ি দিতে পারেন বাজরিগারের জন্য, কিন্তু ওদের জন্য আপনি বড় হাঁড়ি ব্যবহার করতে পারবেন না। বড় হাঁড়ি হলে যেটা হয়, ডিমগুলো গড়াগড়ি করে, যার ফলাফল হিসাবে যেহেতু হাঁড়ির ভেতরে কিছু দিতে হয় না সেহেতু ডিমগুলো গড়াগড়ি করে এবং এর ফলাফল হিসাবে পাখি ঠিকভাবে ওটাতে তা দিতে পারে না এবং যার রেজাল্ট হিসাবে ওই ডিম থেকে পরে আর বাচ্চা ফোটে না। এই জন্য এমন একটা হাঁড়ি ব্যবহার করেন যেটার ভেতরে আপনার হাত মোটামুটি আপনি ছড়াতে পারবেন, পুরোপুরি ছড়াতে পারবেন না, মোটামুটি ছড়াতে পারবেন, এই পরিমাণ ব্যাস হবে আর কি। সহজভাবে বললে মোটামুটি এই এক কর্নার থেকে আরেক কর্নার পর্যন্ত ব্যাসটা ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি নয় ইঞ্চি পর্যন্ত হলে এটা ভালো হয়। এই টাইপের হাঁড়ি আপনি বাজরিগারের জন্য ইজিলি ব্যবহার করতে পারেন। নাম্বার সিক্স, পাখিকে অতিরিক্ত বিরক্ত করলে ডিমের ভেতর বাচ্চা মারা যায়। এখন পাখিকে বিরক্ত আসলে কয়েকভাবে এরা বিরক্ত হতে পারে। প্রথমত হলো মানুষের দ্বারা বিরক্ত। আপনি কিছু বাচ্চা পোলাপানকে দেখবেন তারা শুধু শুধু পাখিগুলোকে খোঁচাচ্ছে, ডিম পারছে, ওই ডিমটা বারবার দেখার জন্য তাদের নাড়াচাড়া করাচ্ছে। একবার পাখির ডানার ঝাপটায় বা নখের খোঁচায় যদি ডিম ফুটো টুটো হয়ে যায়, ওই ডিম কিন্তু নষ্ট হয়ে যায়, ওই ডিম থেকে বাচ্চা হয় না। তাছাড়া আরও সমস্যা হচ্ছে এই পাখিগুলা কিন্তু রাতের বেলা চোখে দেখতে পারে না। রাতের বেলা যদি এদেরকে আচমকা কোনো কিছু হয় তাহলে এরা খাঁচার ভেতরে উল্টাপাল্টা উঠতে শুরু করে। আপনি এটা হয়তো খেয়াল করেছেন, হঠাৎ করে আপনি রাতের বেলা ওদেরকে কোনো চাদর দিতে গেলেন অন্ধকারের মধ্যে, ওরা উল্টাপাল্টা উঠতে শুরু করে, কারণ ওরা রাতে চোখে দেখে না।
তো এই পরিস্থিতিতে যখন ইঁদুর বা অন্য কোনো প্রাণী যখন ওদেরকে খোঁচাখুচি করতে যায়, এটা কিন্তু তাদেরকে প্রচুর বিরক্ত করে, ডিম নাড়াচাড়া হয়, ডিমের স্বাভাবিকতা নষ্ট হয়ে যায় এবং ওই ডিম থেকে বাচ্চা হয় না। এক্ষেত্রে অনেকেই মনে করে যে পাখির মনে হয় সমস্যা, না, পাখির সমস্যা না, সমস্যা হচ্ছে বাইরের, তাকে ডিস্টার্ব করা হচ্ছে, তাই সে ঠিকভাবে তা দিতে পারছে না বলে বাচ্চা হচ্ছে না। নাম্বার সেভেন, ডিমের আর্দ্রতা ঠিক না থাকলে ডিমের ভেতর বাচ্চা মারা যায়। আমাকে একটা বিষয়ে অনেকেই প্রশ্ন করে, ভাই পাখিকে ডিম থাকা অবস্থায় কি গোসলের জন্য পানি দেব? হ্যাঁ, আপনি অবশ্যই দিবেন। ডিম থাকা অবস্থায় আপনি পাখির শরীরে জোর করে ডিম টিম ভিজিয়ে স্প্রে করবেন না। পাখি যদি বাইরে বসে থাকে সেক্ষেত্রে আপনি স্প্রে করবেন, কিন্তু যদি সে নেমে গোসল করার অভ্যাস থাকে সেক্ষেত্রে আপনি তাদের পানি দিবেন। পানি দিলে যেটা হবে, প্রথমত তারা গোসল করবে, শরীর ঠান্ডা থাকবে, পরিষ্কার থাকবে, উকুন হবে না। তাছাড়া আরও বড় একটা সুবিধা হচ্ছে এই পানিটা কিন্তু আর্দ্রতা, ডিমের আর্দ্রতা যদি প্রয়োজন হয়, অনেক সময় পাখি বুঝতে পারে তার ডিমটা বেশি শুষ্ক হয়ে যাচ্ছে, সে একটু আর্দ্রতার ব্যবস্থা করতে চায়। এমন পরিস্থিতিতে বাইরের পানি তার শরীরে করে নিয়ে সে ডিমের মধ্যেও দিতে পারে। এজন্য আপনি তাদের গোসলের পানি দেবেন, এমনটা মনে করবেন না যে পাখি ডিম পারছে বলে তাদের গোসল করাতে হবে না। নাম্বার এইট, অত্যন্ত গরম পরিবেশ থাকলে ডিমের ভেতর বাচ্চা মারা যেতে পারে। দেখেন এখন যে পরিমাণে তাপমাত্রা পড়ছে এটা আসলে বেশ ঝুঁকিপূর্ণ, কারণ এই পরিস্থিতিতে কিন্তু ডিমের ভেতরে এমনিতেও ডিম নষ্ট হয়ে যায় বা ডিমের ভেতরে বাচ্চা মারা যায় আমরা বলতে পারি। কারণ এত তাপমাত্রা বর্তমানে, এটা মুরগির ডিম বা হাঁসের ডিমের ক্ষেত্রেও আপনি যদি দেখেন পাঁচ ছয় দিনে ডিম নষ্ট হয়ে যায় অনেক ক্ষেত্রেই। তো এমন পরিস্থিতিতে এটা হতে পারে অতিরিক্ত গরমের কারণে ডিম নষ্ট হয়ে যেতে পারে। এক্ষেত্রে আসলে আমাদের তেমন কিছু করার থাকে না। আপনি যেটুকু করতে পারেন পাখির খাঁচাটাকে ঠান্ডা জায়গায় রাখতে পারেন, এটুকু পর্যন্ত আপনার করার ক্ষমতা আছে। কিন্তু এই গরম যদি এভাবেই বাড়তে থাকে তাহলে কিছু ডিম নষ্ট হবে, এটা আসলে মেনে নিতে হবে। নাম্বার নাইন, পাখির পায়খানা যদি ডিমে অতিরিক্ত লেগে থাকে বা ডিমটা যদি পায়খানার দ্বারা লেপটে থাকে, এমন পরিস্থিতিতে কিন্তু বাচ্চা মারা যায় ভেতরে। দেখেন ভেতরে যে পাখির ভ্রূণটা রয়েছে বা ডিমের ভেতরে যে পাখির বাচ্চাটার ভ্রূণ রয়েছে, সে ভ্রূণটা কিন্তু শ্বাস প্রশ্বাস নেয়। মানে একটা ডিম তার ভেতরের থাকা বাচ্চাটা কিন্তু শ্বাস প্রশ্বাস নেয় ওই ডিমের ওই খোসার ভেতর থেকেই, ঠিক আছে। এজন্য ওই খোসাটা যদি পুরোপুরি আঠালো কোনো কিছু দিয়ে বা পাখির পায়খানা দিয়ে যদি পুরোপুরি লেপটে থাকে তাহলে কিন্তু ওই ভ্রূণের শ্বাস প্রশ্বাসটা নষ্ট হয়ে যায়, তারা বন্ধ হয়ে যায় শ্বাস প্রশ্বাস, যার ফলে ভ্রূণ ভেতরে মারা যায়। এজন্য আপনার পাখির হাঁড়িটা সবসময় পরিষ্কার রাখবেন। যদি দেখেন অনেকগুলা ডিম দিয়ে দিছে এবং হাঁড়িটা যদি দেখেন যে ভেতরে আপনার কর্দমাক্ত পায়খানা রয়েছে, সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন, আপনি একটা বাইরে থেকে চামিচ দিয়ে ওই কর্দমাক্ত বা নরম পায়খানাগুলো বের করে ফেলে দেবেন। পায়খানা যদি শুকনা হয় তাহলে তেমন সমস্যা হয় না, কিন্তু যদি নরম হয় তাহলে অনেক সময় ডিমের মধ্যে লেপটে যায়, বাচ্চারও এটা নানা রকম সমস্যা তৈরি করে, তাই এগুলো পরিষ্কার করার চেষ্টা করবেন। তো এগুলো ছিল এমন নয়টি কারণ যেই কারণগুলোর জন্য আসলে পাখির বাচ্চা ডিমের ভেতরে মারা যায়। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর পরবর্তী ভিডিও কোন টপিকে চান সেটাও আমাকে জানাবেন। আর আপনারা যারা খাবার অর্ডার করতে চাচ্ছেন, নিচে আমার প্রথম কমেন্টেই লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন বা ফোন করতে পারেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।